রহিমগঞ্জের উপকণ্ঠে একটি পুরনো, প্রায় পরিত্যক্ত হাভেলিতে রীতা কাজ করত। এক অত্যন্ত রূপবতী কিন্তু অভাবী মেয়ে। এই হাভেলিতে শতাব্দী ধরে এক জিন একটি সুন্দরী মেয়ের সন্ধান করছিল। সেই জিন রীতাকে অঢেল সম্পদের লোভ দেখাল এবং তার প্রেমে এতটাই মগ্ন হয়ে পড়ল যে সে সব কিছু ভুলে গেল। রীতার সঙ্গে যা ঘটল তা শুনলে আপনার আত্মা কেঁপে উঠবে। এই গল্প রহিমগঞ্জের একটি পুরনো মাটির বাড়িতে বসবাসকারী রীতার। তার জীবন কোনো রূপকথার মতো ছিল না। তার মুখে ছিল নিষ্পাপতা আর চোখে ছিল উজ্জ্বলতা, কিন্তু পরিস্থিতি তার মুখের হাসি কেড়ে নিয়েছিল। প্রতিটি দিন ছিল তার জন্য এক সংগ্রাম। অসুস্থ মায়ের সেবা, ভাঙাচোরা ঘর আর হৃদয়ে আশা বাঁচিয়ে রাখার এক নিরন্তর চেষ্টা। রীতার মা সালমা বেগম একজন দয়ালু মহিলা ছিলেন, কিন্তু গত চার বছর ধরে অসুস্থ হয়ে বিছানায় ছিলেন। শরীর জীর্ণ, ওষুধের টাকা নেই এবং কোনো আত্মীয় স্বজনও পাশে আসত না। ঘরের খরচ চালানোর কোনো উপায় ছিল না। অনেক রাত ক্ষুধার্ত পেটেই কেটে যেত। কিন্তু রীতা কখনো সৃষ্টিকর্তার কাছে অভিযোগ করত না। প্রতি সকালে রীতা ফজরের আজানের সঙ্গে উঠত, তার পুরনো জায়নামাজে সেজদা করত, তারপর ধর্মগ্রন্থ পাঠ করত। তার একটাই প্রার্থনা থাকত, হে আল্লাহ, আমার মাকে সুস্থ করে দাও এবং আমাদের জন্য হালাল রুজির ব্যবস্থা করো। গ্রামের অনেকে তাকে ভুল পথে যাওয়ার পরামর্শ দিয়েছিল। কেউ বিয়ের লোভ দেখাত, কেউ গৃহকর্মীর কাজের প্রস্তাব দিত। কিন্তু রীতা প্রতিবার একটাই উত্তর দিত, আমার সৃষ্টিকর্তা যা রেখেছেন তাই উত্তম, আমি আমার ধৈর্য বিক্রি করতে পারি না। তারপর একদিন গ্রামের এক বৃদ্ধা তাকে বলল, জঙ্গলের ধারে একটি পরিত্যক্ত হাভেলি আছে, যেখানে বছরের পর বছর কেউ টিকতে পারেনি। কিন্তু এখন মালিকরা শহরে থাকেন এবং সেখানে কাজের জন্য লোক দরকার, পরিশ্রমের ভালো টাকা মেলে। রীতা তার মায়ের চোখের দিকে তাকাল। সেখানে দেখল দুর্বলতা, ব্যথা আর অসহায়ত্ব। সে সিদ্ধান্ত নিল, যদি হাভেলিতে শয়তানও থাকে তবে সৃষ্টিকর্তার নাম আর প্রার্থনা নিয়েই যাবে। মায়ের কাছ থেকে অনুমতি নিল, দুটো রুটি আর একটি ছোট ধর্মগ্রন্থ ঝোলায় নিয়ে সে এক পথে রওনা হল, যেখানে তার ধৈর্য আর বিশ্বাসের সবচেয়ে বড় পরীক্ষা হতে চলেছিল।
যে হাবেলির দিকে রীতা রওনা হয়েছিল তার নাম ছিল রায় হাবেলি। একসময় জমিদার রায়বাহাদুর প্রতাপ সিংহের বাসস্থান ছিল।
প্রায় একশো বছর আগে এই হাভেলি ছিল গ্রামের সবচেয়ে জাঁকজমকপূর্ণ ভবন। মার্বেলের দেয়াল, বড় বড় ঝাড়বাতি, বাগান আর ফোয়ারা। রায়বাহাদুর খুব ধনী ছিলেন, কিন্তু তার একটাই সন্তান ছিল, একটি মেয়ে, রেখা। বলা হয় রেখা অতুলনীয় সৌন্দর্যের অধিকারী ছিল, কিন্তু খুব অহংকারী ছিল। একদিন তার বিয়ে একজন ভালো কিন্তু গরিব ছেলের সঙ্গে ঠিক হয়, যাকে সে পছন্দ করত না। সেই রাতেই রেখা নিজেকে হাভেলির সবচেয়ে উঁচু কক্ষে আটকে ফেলে এবং সকালে তার মৃতদেহ ঝাড়বাতি থেকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। কিন্তু অদ্ভুত ব্যাপার ছিল, তার মুখে রাগের ভাব ছিল, যেন মৃত্যুর পরেও সে কারো প্রতি ঘৃণা পোষণ করছিল। এরপর থেকে হাভেলিতে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। দাসদাসীরা অদৃশ্য হতে লাগল, কেউ কেউ পাগল হয়ে গেল, কেউ কেউ জঙ্গলে বড় বড় করে ঘুরতে দেখা গেল। গ্রামের বুড়োরা বলেন, হাভেলির দেয়ালে কেউ কালো জাদুর সাহায্যে জিনদের বন্দি করেছিল, যারা এখন মুক্ত হয়ে ঘুরে বেড়ায়। অনেকে দাবি করেছেন, রাতের বেলা হাভেলি থেকে কোনো মেয়ের কান্নার আওয়াজ আসে। কেউ কেউ জানালা দিয়ে সাদা পোশাক পরা এক মহিলাকে দেখার কথা বলেছেন। গ্রামের বাচ্চারা হাভেলির কাছে যেতে ভয় পেত, আর বড়রা দূর থেকে প্রণাম করে চলে যেত। বলা হয়, যারা সেখানে কাজ করতে গিয়েছিল তারা বেশি দিন টিকতে পারেনি। কেউ ভয়ে চলে গেছে, আর কেউ চিরতরে অদৃশ্য হয়ে গেছে। কিন্তু রীতা যখন এসব শুনল, তখন শুধু একটি কথাই বলল, যদি এই হাভেলি জিনদের হয়, তবে আমার সৃষ্টিকর্তা তো সকল মানুষের প্রভু, সকল কিছুর মালিক, সকল মানুষের উপাস্য। এই বিশ্বাসে নিয়েই সে হাভেলির গেটে প্রবেশ করল, যেখানে দেয়ালের ফাটলে সময় লুকিয়েছিল এবং হাওয়ায় রেখার অভিযোগ এখনও প্রতিধ্বনিত হতো।